Hello everyone, কেমন আছো সবাই? Rin's Vlog channel সবাইকে স্বাগত জানালাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ অনেক দিন পর আবার আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। যেহেতু কিছুদিন আগের ব্লগ আজকে শেয়ার করছি তোমাদের সাথে, তো উপায় নেই, এইভাবেই আমি অনেক দিন পর পর উদয় হয়ে যাই। তো সকালে ঘুম থেকে উঠে ছেলে ব্রাশ করে নিল, ওকে গরম জল করে দিলাম, আর এদিকে হরলিক্স বানিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা দিন ওয়েদারটা এতটা বাজে করে, বাট এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এতটা একটা ভাইবসটা ফিল হয় যে পুজো পুজো লাগছে, এমন একটা ভাইবস ফিল হয় শরীরে। যাই হোক, ও এখন খেয়ে নিচ্ছে। আর এদিকে ওর টিফিন রেডি করে দিলাম, জল টল ভরিয়ে দিলাম। আর এখন ওকে কী বানিয়ে দিব ভেবে ভেবে ভাবলাম একটু আলু ভাজি করে ভাতটা একটু ফ্রাই করে একটু ঘিটি দিয়ে বানিয়ে দিয়ে। আর বাচ্চাদের নর্মাল খাওয়া একটু সুন্দর করে যদি ওদেরকে সার্ভ করো তো ওরা খুব খুশি হয় খেতে, আর রেস্টুরেন্ট স্টাইলের মতো হয় ওরা ভাবে। তো এইভাবে শরীরে একটা কাপড় দিয়ে নিচ্ছি যাতে হোয়াইট শার্টটা নষ্ট না হয় তার জন্য। তারপর প্রত্যেকটা মারেই ডিউটি, মুখে ক্রিম লাগানো, তারপর চিরুনি করা, যে এগুলো মানে চিরুনি টিরুনি করা, রেডি করা, বাচ্চারা রেডি করা, স্কুল যাওয়ার পরে মাদের কাজ স্টার্ট হয়, ঠিক কি না বন্ধুরা বলো তো? তো ওকে স্কুল পাঠানোর পরে আমি যাবতীয় যা যা কাজ আছে সব কিছু করি। তো ঠাকুর প্রত্যেক দিনের মতো ঠাকুর প্রণাম করে নিচ্ছে। তো ফাইনালি ও রেডি হয়ে গেলো, ও এখন চলে যাচ্ছে। তো ও যাওয়ার পর তারপর আমার কাজ স্টার্ট হবে। তো টাটা বাই বাই দিয়ে দিল। তো ও চলে গেলো। আর এক্সামও অনেকটা এসে গেছে কাছেই, ও নাইনটিন থেকে এক্সাম ওদের স্টার্ট। দুপুরের খাওয়া দাওয়া হয়েছিল আলু ভাজি, কচু মুখী কচুর পকোড়া মানে বড়া আর কি বলতে পারো। তারপর ছিল লাউ ঘন্ট, লাউ ঘন্ট তোমরা কি বলো জানি না, আমরা তো লাউ ঘন্টই বলি। তারপর ডাল ছিল আর ছোটো মাছের ঝোল বলতে পারো, একটু মাখা মাখা করে করেছে আর কি, খুব টেস্টি। আর আমি জানি এখানে অনেকে আছো যে ছোটো মাছ ভীষণ ভালোবাসো খেতে আমার মতো, তো চলে আসো যারা যারা ভালোবাসো। তারপর খাওয়া দাওয়ার পর একটা ডেজার্ট বানালাম, সাগুর ডেজার্ট। কে কে ভালোবাসো প্লিজ তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। যতগুলো ফ্রুটস ছিল সবগুলো ফ্রুটস কেটে নিলাম। আর এদিকে সাগুটা ভিজানো হয়নি, সাগুটা এমনি ধুয়ে রেখেছি। তারপর জল দিয়ে মিনিমাম একটু একটু জলটা ফুটন্ত হলে সাবুটা দিয়ে এইটি পার্সেন্ট কুক করতে হবে। তারপর ছেঁকে নিতে হবে, ছেঁকে নিলে খাওয়ার টেস্টটা আরও বেশি বাড়ে। তারপর দুধ রেখে দিলাম, দুধটা একটু বয়েল করে নিলাম। তো ফাইনালি রেডি। আমি এখন একটু একটু করে দুধ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি যাতে লামসগুলো না থাকে। আর এইভাবে খুব তোমরা খেয়ে দেখবে খুব টেস্টি হয়, টেস্টির থেকে বেশি হেলদি, হেলদি ফুড। আর এখানে কোনো রকম কিন্তু সুগার ইউজ করবে না, সুগার মানে চিনি ইউজ করবে না, চিনিটা একদমই অ্যাভয়েড করবে। আর ফলের যেটা মিষ্টি থাকে না ওটাতেই টেস্ট হয়। তোমরা খেয়ে দেখবে প্লিজ, একবার ট্রাই করে দেখবে। আর ট্রাই করে প্লিজ আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর আমি যা যা করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, আগে নিজে টেস্ট করি তারপর তোমাদের সাথে শেয়ার করি। আর অনেকটা টেস্ট হয়েছিল সবাই বলেছে। তারপর বিকেলবেলা একটু দুর্গা সেজে, যেহেতু দুর্গা পূজা আসছে তো দুর্গা পূজা মহালয়ের আগে তো একটু শ্যুট করতে হবে।
তো একটু একটু এত কিছু কাজের মধ্যে দিয়েও আমি চেষ্টা করি সব কিছু নিজের জন্য বার করার জন্য। তো একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট করে নিলাম। করে নেওয়ার পর বিকেলবেলা আমরা সবাই মিলে চলে গেলাম আমাদের এখানে আনন্দবাজার। আর আরেকদিন গিয়েছিলাম, তো দুদিন হলো যাওয়া, সেদিন গিয়েছিলাম, অনেক কিছু কেনাকাটা আরও বাকি ছিল, তো চলে আসলাম। তো আজ ভাবলাম যে যাই, এবার যাই। তো আবার আরেকদিন গেলাম, তো কি কি কেনাকাটা করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আসো চলো দেখতে থাকো। তো এখানে অনেক কিছু জিনিস কেনাকাটা হয়েছে। আর এদিকে বলছি বোনকে আমাকে একটু কর, আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, আমিও নিজেকে একটু উঠাচ্ছি। কি হয় না, নিজে ভিডিও করলে অন্য কেউ একজন লাগে যে তোমাকে ওঠানোর জন্য। যারা যারা ব্লগার ওরা এই জিনিসটা ঠিকই জানো। তারপরে এই গেমটা খেললাম, বাট আমি পেলাম না। খেলে খুব ভালোই লাগছিলো, ইন্টারেস্ট লাগে, আর মনে হয় আরেকবার খেলি, বাট না, এটা একটা নেশা হয়ে যাবে, তার জন্য একটু খেললাম। খেলে চারিপাশটা একটু দেখছি, আর সবাই ছিল, খুব ভাল লাগে আমার মেলাতে ঘুরে। আমার তো ভীষণ প্রিয় মেলা, জানি না কেন আমি কিছু তো উঠি না, আমি ভীষণ ভয় করি, বাট আমার ভীষণ ভালো লাগে মেলাতে, খুব এনজয় করে। এমন এমন জিনিস পাওয়া যায় যেটা আমরা কখনো পাই না, এই জিনিসগুলো পাওয়া যায় আর কি, ঠিক কি না বলো তো? তো আমাদের মেয়েদের তো জানোই সবার প্রিয় ইয়াররিংস, ইয়াররিংস, ইয়াররিংস কিনা, জুয়েলারি কিনা, এগুলো যতই থাকুক তাও মনে হয় দেখলে আবার কিনি, কেনাকাটি করি। আর আমার কেনাকাটা করতে ভীষণ ভালো লাগে। তো এখান থেকে কিছু কাপ টাপ এইটা ওইটা কেনাকাটা হলো। আর আমরা সবাই মিলে আমাদের গ্যাংটা বেরোয়েছি, কখন আসলাম বলার মতো না। তারপর নেল পলিশ, কত ধরনের নেল পলিশ এনেছি ভাবতে পারছো, মেলা থেকে অনেকগুলো নেল পলিশ কিনেছি, মানে এমনিও তো লাগবে, আর খুব ভালো মালগুলো খুব ভালো ভালো আসছে। তারপর ইয়াররিং দেখছি, আর ইয়াররিংস আমার ভীষণ একটা ফেভারেট পার্ট বলতে পারো, আমি যে ভীষণ ভালোবাসি। আর আমার এত ইয়াররিংয়ের মানে এতটা লোভ, ইয়াররিং দেখলে মনে হয় একটাতে হবে না দুইটা নিয়ে, এরকম করে করে অনেকগুলো কিনেছি। আর সবাইকে গিফটও দিয়েছি। আর সেদিনও কী কী গিফট দিয়েছি ওটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকেও কিছু কিছু গিফট কিনেছি। আর এখানে খেলনাগুলো খুব ভালো লাগছে বাচ্চাদের, এগুলো কিন্তু দামটা অনেক বেশি বলে, আর হবেই মেলাতে একটু দাম হবেই। আর ওরা দেখে এসব কী করছে। যাই হোক, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমরা আমার ভিডিওটা খুব এনজয় করো। আমার মনে হয় যে তোমরা খুব এনজয় করো, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাবে। আর নতুন নতুন কিছু তোমাদের সাথে নিয়ে আসার চেষ্টা করবো। আর যেহেতু দুর্গাপূজা আসছে, তো দুর্গাপূজার অনেক কিছু জিনিস পাবে। আর এখন লাগাতার পূজা একটার পর একটা আসছেই। আর এদিকে ছেলেকে উঠিয়ে দিলাম, ও এত উপরে উঠছে, আমাকে আমারই ভয় লাগছে, যেহেতু আমি ভীষণ ভয় করি। আর ও বিন্দাস, ওর কোনো ভয় নেই। বাচ্চাদের সত্যি আজকাল বাচ্চাদের কোনো ভয় বলার জিনিসই নেই। তারপর ওরা ট্রেনে উঠবে, এখন ওদেরকে ট্রেনে উঠানো হলো। তো ওদের ট্রেনে বলছি আমি এটা এটাতে আমি উঠতে পারবো, বাট এটাতে তো আমাকে উঠাবে না, বাট আমি এটাতেই উঠতে পারবো। আমার এত ভীষণ ভালো লাগছে এটা দেখে। তো এটাতে উঠালাম। বাচ্চাদেরও কিছু কিছু বায়নার একটা বায়না বলতে কি ওরা বলে না, ওদেরকে নিজেই উঠানো হয়েছে। তারপর কিছু খাওয়া তো ম্যান্ডেটরি, খাওয়া খাওয়া তো খেতেই হবে। তো এখন বসে গেলাম, আমরা অর্ডার দিয়েছি পাওভাজি আর চাউমিন। তো দেখো ওই ভাই কীভাবে পাওভাজি খাচ্ছে, আর এতটা টেস্ট ছিল মেলাতে, এত টেস্ট হতে পারে মানে অবাক লাগছে। আর আজকাল ধর সবাই ভালো ভালো খায়, তারপর একটু পান খাতে খেতে তো হবে, মিষ্টি পান খেয়ে নিলাম। খেয়ে আবার আমরা বাজারে পুরো ব্যস্ত হয়ে গেলাম আবার কেনাকাটিতে। এত সুন্দর সুন্দর গলার, তারপরে ইয়াররিংস, ব্যাঙ্গেলস, বহুত সুন্দর সুন্দর জিনিস আসছে। এই যে তারপর আমি এটা নিলাম। কেমন লাগছে আমার হাতে প্লিজ একটু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও তো। এটা অ্যাকচুয়ালি আমি নিয়েই নিয়েছি, তোমরা কমেন্ট করে জানালেও উপায় নেই, যদি কেউ বলো যে ভালো হয়নি তবুও উপায় নেই, আমি নিয়ে নিয়েছি, আমার যেটা পছন্দ হয় আমি নিয়ে নিই। তো তোমাদের সাথে সব কিছুই বলি, তো এটা আর বলা না বলার কিছুই না। তারপর ইয়াররিংসগুলো খুব ভালো লাগছে, তো এটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার মতো অনেকেই আছো ইয়াররিংস ভালোবাসে। তো অনেকটা লেট হয়ে গেছে রাতে বাড়ি ফিরতে, তো আমরা এসে দেখো কত কিছু কিনেছি। তোমরা নিজে ভাবে ম্যাঙ্গো ইয়াররিংসে বনুকে দিব, আমার বেস্ট ফ্রেন্ডকে দিব, সবার জন্য এনেছি ইয়াররিংস। দেখো না কত ইয়াররিংস, আমার নিজের জন্য এনেছি। তো খুব ভালো লাগছে, অনেক কিছু কেনাকাটা করলাম। আর ঘুরতে গিয়ে কেনাকাটা করবো না এটা হতে পারে না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার।